আলোচনার মাধ্যমে রাজনৈতিক মতভিন্নতার শান্তিপূর্ণ সমাধান হবে বলল প্রেস সচিব। জানাবো পিআর নিয়ে গণভোট চায় জামায়াত। বাংলাদেশে পিআরের প্রয়োজনীয়তা নেই বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো নির্বাচনী দায়িত্ব পালনে অবহেলা অপরাধে সাজা বাড়ছে বললেন শফিকুল আলম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আলোচনার মাধ্যমে রাজনৈতিক মতভিন্নতার শান্তিপূর্ণ সমাধান হবে বলল প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনা এখনও চলমান রয়েছে এবং এই আলোচনার মাধ্যমে রাজনৈতিক মতভিন্নতার শান্তিপূর্ণ সমাধান আসবে। ফেব্রুয়ারিতে জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ কয়েক দফা দাবিতে জামায়াতে ইসলামী ও অন্যান্য দলের বিক্ষোভ কর্মসূচি সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। প্রেস সচিব বলেন, আমরা আশাবাদী যে ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনার মাধ্যমেই সবকিছুর সমাধান হবে। অপর এক প্রশ্নের জবাবে শফিকুল আলম জানান, চলতি বছর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টার আমন্ত্রণে রাজনৈতিক দলের নেতারা অংশ নেবেন। তিনি স্পষ্ট করেন, এই সফর বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক কোনো মধ্যস্থতা বা আলোচনার জন্য নয়, বরং গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক অনুষ্ঠানে অংশগ্রহণের উদ্দেশ্য। তিনি বলেন, তারা সরকারের অংশীদার হিসেবে এ ধরনের বৈশ্বিক প্ল্যাটফর্মে অংশ নিচ্ছেন। পিআর নিয়ে গণভোট চায় জামায়াত। সংসদ নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচন না দিলে আরেকটি ফ্যাসিবাদী সরকার হবে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। এ সময় তিনি পিআর নিয়ে গণভোটের দাবি করেন। তিনি বলেন, সরকার জুলাই সনদ বাস্তবায়ন না করেই নির্বাচন দিতে চাইছে। কোনো চাপের মধ্যে পড়ে সরকার শুভ সংকের ফাঁকি দিচ্ছে। কোনো চাপের মধ্যে পড়ে সরকার শুভঙ্করের ফাঁকি দিচ্ছে। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ ঘোষণা একটি বিশেষ দলের বিশেষ আকাঙ্ক্ষা উল্লেখ করা হয়েছে, যা আমরা চাইনি, যা জন আকাঙ্ক্ষার সঙ্গে যায়নি। গোলাম পরওয়ার বলেন, জুলাই সনদ নির্বাচনের আগে সাংবিধানিক ভিত্তি দিতে হবে। সরকার প্রধানকে বলবো, আপনি জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন করুন। বাংলাদেশের মানুষ আরেকটি হাসিনা জন্ম নিতে দেবে না, আরেকটি ফ্যাসিবাদ জন্ম নিতে দেবে না। পিআর পদ্ধতিতে নির্বাচন না দিলে আবার আরেকটি ফ্যাসিবাদী সরকার হবে মন্তব্য করে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, পিআর মানতে হবে। জরিপ বলছে সত্তর শতাংশ লোক পিআরের পক্ষে। কমিশনে একত্রিশটি দলের পঁচিশটি দল পিআরের পক্ষে। আপনারা বলছেন পিআর খায় না মাথায় দেয়। আপনারা বলছেন যে দেশের লোকেরা ইভিএম বোঝে না, তারা পিআরও বোঝে না। কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পন্ন লোকেরা বলতে পারে না আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, গণভোট দিন, জনগণ পিআরের পক্ষে আছে কি বিপক্ষে আছে দেখবেন। তিনি আরও বলেন, জনগণ যদি পিআর মানে তো আপনাদেরকেও মানতে হবে, আর জনগণ যদি বিপক্ষে যায় আমরা জামায়াত ইসলামী তা মেনে নেব। কিন্তু কেন আপনারা গণভোটকে ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন কেন? পিআরের মধ্য দিয়ে যদি সকল অংশীদারিত্বের ভিত্তিতে পেশি শক্তি, কালো টাকা মুক্ত কোয়ালিটি পার্লামেন্ট হয়ে একটি সুন্দর সরকার গঠন হয়, তাহলে মেজরিটি নিয়ে আরেকটি সরকার ফ্যাসিবাদী হয়ে উঠতে পারে না। Bangladesh এ পিআরের প্রয়োজনীয়তা নেই বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি পিআরের পক্ষে নয়। Bangladesh এ পিআরের প্রয়োজনীয়তা নেই। জুলাই সনদ নিয়ে আলোচনা চলছে, অনেক বিষয় বিএনপি একমত হয়েছে, সেগুলো সামনে আনলেই হয়। তিনি বলেন, একটি বিষয় পরিষ্কার, যেটাই করা হোক জনগণের সমর্থন বড় প্রয়োজন। জনগণের সমর্থনে নির্বাচনের মাধ্যমে যে পার্লামেন্ট আসে সেই পার্লামেন্ট সংবিধান পরিবর্তন করতে পারে, সংশোধনী আনতে পারে, সেখানেই সেটা সম্ভব। তিনি বলেন, আলোচনা ছাড়া রাজপথে কর্মসূচি দেওয়া, অহেতুক চাপ সৃষ্টি করা যা গণতন্ত্রের জন্য শুভ নয়। ফখরুল বলেন, এভাবে রাজপথে আসলে সমাধান হয়ে যাবে? আমার প্রশ্ন, বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। বিএনপি এখন পর্যন্ত পাঁচ আগস্ট থেকে কোনো ইস্যুতে রাজপথে আসেনি। আলোচনার মধ্য দিয়ে সব সমস্যা সমাধানের করতে চাচ্ছি। আমার বিশ্বাস এগুলো আলোচনার মাধ্যমেই শেষ হবে। বিএনপি মহাসচিব বলেন, বিএনপি সবসময় আলোচনার মধ্যে দিয়ে সমাধান হবে বলে বিশ্বাস করে। চোদ্দ দল ও জাতীয় পার্টি নিষিদ্ধের প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে নয় বিএনপি। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে যুক্তরাষ্ট্রে যাবেন, সেখানে আপনাদের ভূমিকা কি হবে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ফখরুল বলেন, আমি নিজেও জানি না সেখানে আমাদের ভূমিকা কি হবে, কারণ ডক্টর ইউনূসের সঙ্গে এ বিষয়ে এখনো কথা হয়নি। কথা হলে হয়তো জানতে পারবো। আমার মনে হয় দেশের গণতন্ত্র উত্তরণের বিষয়টি প্রাধান্য পাবে, একই সঙ্গে দেশের উন্নয়নের বিষয়টিও গুরুত্ব পাবে। নির্বাচনী দায়িত্ব পালনে অবহেলা অপরাধে সাজা বাড়ছে বললেন শফিকুল আলম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম বলেছেন, নির্বাচন কমিশনের দুটি অধ্যাদেশ খসড়ায় চূড়ান্ত অনুমোদন দিয়েছে সরকার। এই সংশোধনীর মাধ্যমে নির্বাচন কমিশন শক্তিশালী হবে, কাজে গতি আসবে। আর যেসব কর্মকর্তা নির্বাচনের সঙ্গে জড়িত তারা আইন ও বিধি ভঙ্গ করলে শাস্তির আওতায় আনা যাবে। প্রেস সচিব বলেন, নির্বাচন কর্মকর্তা সংক্রান্ত আইন এবং নির্বাচন কমিশন সচিবালয় আইন সংস্কারের প্রস্তাব অনুমোদন হয়েছে। অধ্যাদেশের ফলে নির্বাচন কমিশনের কাজে গতি পাবে। নির্বাচন কর্মকর্তা আইন উনিশশো একানব্বই এর সংশোধনীতে বলা হয়েছে, নির্বাচন কমিশন বা কমিশনের দেওয়া ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা রিটার্নিং অফিসারের কোনো আদেশ নির্দেশ পালনে ইচ্ছাকৃতভাবে ব্যর্থ হলে, অস্বীকৃতি জ্ঞাপন করলে অথবা ইচ্ছাকৃতভাবে কোনো আইনের বিধান লঙ্ঘন করলে বা কোনো অপরাধ করলে, কর্তব্যে অবহেলা করলে তা অসদাচরণ হিসেবে গণ্য হবে।
অসদাচরণ শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। অপরাধ প্রমাণিত হলে এক বছরের কারাদণ্ড ও এক লাখ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। কমিশনের দেওয়া শাস্তি বা দণ্ড কার্যকর করা না হলে সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড, সর্বনিম্ন এক বছরের কারাদণ্ড অথবা সর্বোচ্চ বিশ লাখ টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। অসদাচরণের শাস্তি হিসেবে নিয়োগকারী কর্তৃপক্ষ তাকে চাকরি থেকে অপসারণ বা বরখাস্ত করতে পারে, চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদান করতে পারবে, এমনকি অপরাধীর পদাবনত ও দুই বছরের জন্য বেতন বৃদ্ধি স্থগিত করতে পারে। অন্য কোনো আইনে উল্লেখিত অপরাধের শাস্তি দেওয়া হলেও এসব অপরাধের শাস্তি এই আইনে পুনরায় প্রদান প্রতিবন্ধক হবে না। অর্থাৎ অন্য আইনে ওইসব অপরাধের বিচার করা হলেও নির্বাচন কর্মকর্তা অধ্যাদেশে শাস্তি দেওয়ার বিধান ব্যাহত বা বারিত করবে না। অপরাধী শাস্তি পাবে। সংশোধিত অধ্যাদেশে আরও বলা হয়, অসদাচরণ করলে কমিশন বা কমিশনের ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি কমিশনের সম্মতিক্রমে রিটার্নিং কর্মকর্তা তার বিরুদ্ধে শৃঙ্খলামূলক শাস্তি হিসেবে দুই মাসের জন্য বরখাস্ত করতে পারবে। এই শাস্তি দণ্ডপ্রাপ্ত কর্মকর্তার নিয়োগকারী কর্তৃপক্ষের দেওয়া দণ্ড হিসেবে গণ্য ও কার্যকর হবে। অসদাচরণের জন্য কোনো কর্মকর্তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হলে ওই প্রস্তাব পাওয়ার এক মাসের মধ্যে শান্তি নিশ্চিত করে তা কমিশনকে অবহিত করতে হবে। এই শাস্তির তথ্য তার ব্যক্তিগত নথি, চাকরি বই, বার্ষিক গোপনীয় অনুবেদনে লিপিবদ্ধ থাকবে। এ সম্পর্কে কমিশনকে অবহিত করতে হবে। সরকার ও কমিশনের মধ্যে বিরোধ দেখা দিলে কমিশনের সিদ্ধান্ত প্রাধান্য পাবে। কারো দায়িত্ব পালনে অবহেলার প্রমাণ পাওয়া গেলে কমিশন ওই কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবে। এদিকে নির্বাচন কমিশন সচিবালয় আইন দু হাজার নয় সংশোধনের প্রস্তাব অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এই আইনের দুটি ধারা সংশোধন করা হচ্ছে। নির্বাচন কমিশন সচিবালয় সংক্রান্ত ধারা তিন এর উপধারা প্রতিস্থাপন করে একটি নির্বাচন কমিশন সার্ভিস গঠন করার কথা বলা হয়েছে। এছাড়া উপদেষ্টা পরিষদ এনবিআর এর উদ্যোগে প্রণীত অর্থ সংক্রান্ত কতিপয় আইন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে। প্রেস সচিব বলেন, এই অধ্যাদেশের আওতায় মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন দু হাজার বারো সংশোধন করে নির্দিষ্ট ক্ষেত্রে বিশেষ আদেশ দ্বারা ভ্যাট অব্যাহত প্রদানের বিধান করা হয়েছে। পাশাপাশি আয়কর আইন দু হাজার তেইশ সংশোধনের মাধ্যমে সরকারি সিকিউরিটি বা অনুমোদিত সিকিউরিটিতে বিনিয়োগের ক্ষেত্রে কোম্পানি করদাতার উৎসে কর দশ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে। এছাড়া বাণিজ্যিকভাবে পরিচালিত বাস ও পরিবহন খাতে কর সংগ্রহকে চূড়ান্ত করযোগ্য আয় হিসেবে গণনা করার বিধান সংযোজন করা হয়েছে। ব্রিফিংয়ে প্রেস সচিব আরও বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন, মন্ত্রণালয় স্বতঃপ্রণোদিত হয়ে যে সংস্কার করেছে সেগুলোর তালিকার প্রোফাইল তৈরি করতে বলেছেন।
সংস্কার কমিশনগুলো যেসব বিষয়ে সংস্কারের প্রস্তাব দিয়েছে তার চেয়ে বেশি সংস্কারের কাজ মন্ত্রণালয় ও উপদেষ্টারা করেছেন। সেগুলোর একটি প্রোফাইল প্রস্তুত করতে নির্দেশ দিয়েছে প্রধান উপদেষ্টা। মন্ত্রণালয় পর্যায়ে যেসব সংস্কার বিগত কয়েক মাসে হয়েছে সেগুলো বুকলেট আকারে প্রকাশ করবে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সাতাত্তরটি অতি গুরুত্বপূর্ণ সংস্কারের মধ্যে চব্বিশটি এরই মধ্যে বাস্তবায়িত হয়েছে, আংশিক বাস্তবায়িত হয়েছে আরও চোদ্দটি, বাকি উনচল্লিশটি খুবই দ্রুত গতিতে বাস্তবায়নের পথে রয়েছে। শফিকুল আলম আরও জানান, প্রথম দফায় সর্বমোট একশো একুশটি সংস্কার বাস্তবায়নের কার্যক্রম শুরু হয়। এর মধ্যে পর্যায়ক্রমে অতি গুরুত্বপূর্ণ সাতাত্তরটি সংস্কার চিহ্নিত করে বাস্তবায়ন চলছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।